Good morning everyone. আমি যখন এই ভিডিওটা করেছিলাম তখন ঘড়িতে বাজে 11:30। আর যারা আমার বন্ধু তারা সবাই জানে আমি স্যাটারডে আর সানডেতে একটু দেরিতে উঠি। তো যাই হোক, এটা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ এটা আমার লাইফস্টাইল আর আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি সকালবেলা যখন উঠলাম, উঠে সবার আগে চলে আসলাম ফ্রেশ হয়ে রান্নাঘরে। তারপরে বসিয়ে দিলাম ভাত। তারপরে কালকে তো মাংস খাওয়া হয়ে গেছে, আজকে সানডে কী রান্না করবো বুঝতে পারছি না। তো যাই হোক, ফ্রিজে ছিল মাছ, সেটা বার করে রেখেছি। আর তারপরে দেখি আপনাদের দাদাভাই কী বাজার করে এনে রেখে দিয়েছে। এই যে আমি রোজ রোজ শাক শাক করি বলে আজকে দেখুন শাক নিয়ে চলে এসেছে। আর কতগুলো এখানে এনেছে নোটে শাক, আর তারপরে এনেছে পুঁই শাক। আর পুঁই শাকের সাথে যা যা লাগে, যেরকম কুমড়ো, বেগুন, আলু, পটল, যত যা বাজার পেয়েছে মোটামুটি এনে রেখে ঘরে বসে আছে, আমাকে ডাকেনি। জানে আজকে আমি একটু লেটে উঠবো, তো রোজ দিন হয় না। তো যাই হোক, আজকে একটু লেটেই উঠেছি। তো কী শাক রান্না করবো এখনও ডিসাইড করতে পারিনি, ডিসাইড করে আপনাদের জানাবো। তো চলুন রান্নাঘরে একটু চাপ কিছু করে নিই, খাই আগে। তো যাই হোক, ঘরে ছিল ময়দা মাখা, তো আমি সেটা দিয়ে কী করব, কটা পরোটা বানিয়ে নিলাম। আজকে তো আমার ঘরে খাবার করার কথাই না। তো যাই হোক, ঘরে যেহেতু মাখা ছিল ময়দা, সে কারণে কটা অল্প অল্প তেল দিয়ে পরোটা করে নিলাম। আর কী দিয়ে খাবো বলুন তো? এটা খাবো চা দিয়ে, কারণ যেহেতু আমি চা দিয়ে রুটি পরোটা খেতে ভালোবাসি, আর বাড়িতে সবার সেটাই খেতে হবে, কারণ আজকে তো বাড়িতে টিফিন করার কথা না, এটা বাইরের থেকে আনার কথা। তো ওদের পয়সা বাঁচিয়ে দিয়েছে, তার জন্য কোনো তরকারি করিনি, চা করেছি, চা দিয়ে সবাই আজকে পরোটা খেয়ে নেব। তো চলুন আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিই। যাই হোক, আমার ভিডিওটা এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আজকের দিনটা ভালো কাটুক। Good bye.